বাহান্ন হাজার তিপ্পান্ন গলি হিসেবে পরিচিত ছিল ঢাকা। সেই ঢাকায় এখন রূপ নিয়েছে রিকশার শহর হিসেবে। কবি শামসুর রহমান লিখেছিলেন, ঢাকা শহর আমার শহর, সব শহরেরই সেরা, ধুলো দিয়ে মোড়া এবং রিকশা দিয়ে ঘেরা। ঢাকায় বর্তমান আমরা যে রিকশাগুলো দেখি, একসময় এই রিকশায় সহজে দুই থেকে তিনজন মানুষ বসতে পারত, কিন্তু যতই দিন যাচ্ছে ততই যেন ঢাকার রিকশাগুলো ছোট হয়ে যাচ্ছে। ঢাকার রিকশা চালকরা বলছেন, পাঁচ থেকে দশ বছর আগে রিকশাগুলোই সহজে মানুষ বসতে পারত, এখন রিকশার হুডগুলো ছোট হয়ে যাওয়ার কারণে একজন মানুষই ঠিকমতো বসতে পারে না।
এটা জায়গা বড় বানাতে গেলে খরচ বেশি হয়, হ্যাঁ, বাঁশ বেশি লাগে, এই ফুট বেশি লাগে, কাপড় বেশি লাগে, বুঝলেন, ইত্যাদির জন্য ওই জন্য ছোটো করতেছে। ওই তো এর কারণই হচ্ছে যে খরচ বেশি পড়ে বড় বানাতে গেলে।
জামানা হিসাবে সবই পরিবর্তন হয়েছে, জায়গা রোডঘাটও পরিবর্তন, রোডও সিকোর হয়েছে। শর্টঘাটে মনে করেন দুইজন ভালোভাবে বসতে পারবে, তিনজন জানে কষ্ট একটু কম হইবে, পরিশ্রম করবে, গাড়ি গতিবেগে চলবে। যার কারণে গাড়িও ছোটো করা হয়েছে, বডিও ছোটো করা হয়েছে। যত গাড়ি বড় হবে তত লোক বেশি ধরবে, তত আমাদেরও টানতে বেশি কষ্ট পরিশ্রম হবে। এবং মনে করেন যে একজনের যে ভাড়া দেয় দুইজনের সেই ভাড়া একই ভাড়া দেয়, যে দুইজন হলে যে ভাড়া বিশ টাকা বেশি দেয় তা তো না।
ছোট করার কারণ ধরলেন কি, দুজন বসতে কষ্ট হয়ে যায়, একজনে ভালোভাবে বসতে পারে, বুঝছেন? এখন মহাজনরা তারা ভালো বুঝে, এখন ড্রাইভারের কষ্ট দেখে ছোট করে সাইজ ছোট করছে না কেমনে কি করে সেটা মহাজনে জানে। আমরা তো নতুন ড্রাইভার, আমরা কি বলবো।
মানে ওনারা তো ধরেন যদি চারটা বাঁশ যদি কাটে তাহলে একটা যদি বাঁশ ফাঁপাইতে পারে ওরে লাভ। লাভের কারণে প্রতিটা এই ভুর এক ইঞ্চি দুই ইঞ্চি করে সব ছোট করছে, এর জন্য যাত্রীর মাথা বাঁধে যায়,
রিকশা চালক রশিদ আলী বলেন, ইঞ্জিন চালিত রিকশাগুলো জোরে চলে, লোকজনও তাই বেশিরভাগ এসব রিকশাতেই উঠতে চান। আর রিকশায় কখনো কখনো তিন বা চারজন যাত্রী চড়লেও তারা অতিরিক্ত ভাড়া দিতে চান না। এ কারণেই রিকশা ছোট হওয়ায় আমি একদিক থেকে ভালো মনে করি। ঢাকার রিকশাগুলো আকার ছোট হচ্ছে এমন প্রশ্নের জবাবে সজল মিয়া বলেন, ঢাকার রিকশাগুলো গড় উচ্চতা সাধারণত ভূমি থেকে পাঁচ ফুট দশ ইঞ্চি থেকে ছয় ফুট। এগুলো খুব ভারী, কিন্তু রিকশাওয়ালা যেসব রিকশা চালাতে চান সেগুলো হালকা ও নিয়ন্ত্রণে কম শক্তি লাগে।
প্রতিটা লোকের মাথাটা বাঁধে যায়।
মানে তিনজন লোক বসলে মধ্যে সমস্যা করে একটু, এই জন্য মানে গাড়ি ঝোঁকাঝুঁকি করে, নড়ানড়ি করে, হ্যাঁ, চালাতে খুব সমস্যা হয়, এই জন্য এই এটা ছোটো করছি।
অন গরমের মধ্যে গরমের মধ্যে ঘুমাইতে পারি না, অনেক খুব পরিশ্রম করতে হয়। এই লেগা মনে করো যে আমরা কইছি যে খুব কষ্ট হয় আমাদের টানতে, অন ছোটো করছি।
খোলা আকাশের নিচে মুক্ত বাতাসে পরিবেশ মুগ্ধতার সাথে ভোগ করতে করতে চলতে চলতে যাওয়ার যান হচ্ছে রিকশা। শুধু তাই নয়, এটি একটি পরিবেশ বান্ধব যানবাহন। এটি পরিবেশের বিন্দুমাত্র ক্ষতি করতে পারে না। মানবের পদদলিতে চালিত হয় রিকশা নামক এই যানবাহনটি। শুরুর দিকে ঢাকায় কলকাতার মতো টানা রিকশার প্রচলন অল্প দিন চললেও সাইকেল রিকশার আড়ালে হারিয়ে যায় সেই টানা রিকশা।